আমাদের সবার জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার কাছে নির্দ্বিধায় আমাদের জীবনের সমস্ত ক্ষত, আঘাত, দুঃখ, বেদনা, পছন্দ, অপছন্দ, ভালো লাগা, খারাপ লাগা প্রকাশ করে একটু স্বস্তি, একটু শান্তি পাওয়া যায়। কি অবাক হচ্ছ আমার আজকের ভ্লগের টাইটেল দেখে আর আমার ভ্লগ শুরুর প্রথমেই কথাবার্তাগুলো শুনে? প্রথম কথা শুনে তো সব কিছু বোঝা যায় না, সেই জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর পুরো ব্লগটা দেখতে গেলে পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে কিন্তু তোমাদের থাকতে হবে। সমস্তটাই আলোচনা করব তোমাদের সাথে। তার আগে নিজের পরিচয়টা দেবো না, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল একটা ঝামেলা মিটিয়ে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই বাসি ঘর তো ঝাড় দেওয়ার আগে বিছানা গুছিয়ে নিয়েছি। দেখলাম সবচেয়ে বড় কাজ আমার বিছানা গোছানো, সেটাকে যদি আমি আজকে ঝটপট একটু কমপ্লিট করে নিতে পারি তাহলে মাথা থেকে আরও একটা চাপ কিন্তু নেমে যায়। কেন কি গতকাল রাত্রে শুয়েছি একটা সময়, আমার বর ড্যান্স দেখতে গেছিলো গো, সেই ড্যান্স দেখে এসেছিলো সাড়ে বারোটায়, আর তারপর ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা ছেড়ে গেছে ধরো।
সেই যে দুর্গাপুজোর পর থেকে
কি ঝামেলা অশান্তিতে পড়েছি জানো। পুজোর পর থেকে তো একটার পর একটা ছোটোখাটো অনুষ্ঠান লেগেই আছে, আর সেই ছোটোখাটো অনুষ্ঠানের জন্য বড় বড় ড্যান্স হাঙ্গামা অনুষ্ঠিত হচ্ছে। আর যদি আমার বর সেই ড্যান্স হাঙ্গামার সময় বাড়িতে থাকে তাহলে তাকে আর কে ঠেকায়, সেই সন্ধে রাত্রে চলে যায় আর আসে রাত বারোটা সাড়ে বারোটায়। এই যে অস্বস্তি, এ যে কবে যাবে তা আমি আর জানি না। ওদিক থেকে দেরি করে ঘুমিয়েছি তো স্বাভাবিক সকালবেলা ঘুমও দেরিতেই ভাঙবে, আর দেরিতে ঘুম থেকে উঠলে সমস্ত কাজই দেরি দেরি হয়ে যাবে। যাই হোক, সকালবেলা উঠে সাত তাড়াতাড়ি যতটুকু যা কাজ ছিল সেটুকু করে নিয়েছি। কিছু কাজ অন ক্যামেরায় করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর কিছু কাজ অন ক্যামেরাতে করতে পারিনি। সব কাজ যদি অন ক্যামেরাতে করি জানো তো পাঁচ মিনিটের কাজ ওই পনেরো মিনিট লেগে যায়, ওখানে আরও দশটা মিনিট আমার বিনা ব্যয় হয়। যাকগে যাক, এদিক থেকে সোনার জন্য চলে এলাম খিচুড়ি রান্না করতে। আজকে আর সোনাকে এমনি চাল ডালের খিচুড়ি খাওয়াবো না, অনেক দিন হলো ওকে ওটসের খিচুড়ি খাওয়াইনি, সেই জন্যই একটু ওটসের খিচুড়ি করে নিয়েছিলাম। একটু গাজর, একটু মিষ্টি আলু আর একটু আলু কেটে নিয়েছিলাম, আর তারপর একটু জিরে ফোড়ন দিয়ে সোনার জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ওদিক থেকে শাশুড়ি মা আমাদের রান্নাঘরটা আছে, সেই রান্নাঘরে রান্না বসিয়েছে। আজকে রান্না হবে হচ্ছে মুগের ডাল, ওদিক থেকে বেগুন ভাজা হয়েছে, আর তারপর আরও একটা ভাজা হবে, সেটা উনি রেডি করছে। আর এদিক থেকে গ্যাসে আমি এখন ভেবেছি কি যে কয়েকটা পাঁপড় ভাজা করা যাক। এই পাঁপড়গুলো বেশ কয়েকদিন হলো আমার ঘরে ছিল, তবে ওই যে মিটকেসের মধ্যে ভরা থাকে, এটাকে আজ ভাজি কাল ভাজি করে মনেই থাকে না। আজকে আমার সোনা এটাকে বার করেছে, সেই সময় মনে পড়েছে যে না, আজকে তাহলে পাঁপড়গুলোকে ভেজেই ফেলি। তো যাই হোক, ওদিক থেকে পাঁপড় ভাজা করে তারপর এই যে একটু আজকে রাত্রে ভেবেছি লুচি বানাবো আর তার সাথে একটু ঘুগনি বানাবো, সেই জন্য মটরগুলোকে ভিজিয়ে রাখছি। আর এই মটরগুলোকে যদি এই সকালবেলা টাইমটাই ভিজিয়ে রাখা যায় তাহলে দেখা যাবে কি সন্ধে পর্যন্ত ওগুলো অনেকটা ফুলে যাবে। আর প্রেশার কুকারে তারপর চার পাঁচটা সিটি দিয়ে ঘুগনিটা রান্না করে নেব। এদিক থেকে দেখো আমার মিট কেসের অবস্থা কি, বেশ কয়েকদিন মিট কেসে হাত দিই না, যেমন কৌটো কাউটোগুলো অগোছালো হয়ে রয়েছে তেমন বিস্কুটের প্যাকেট, কর্নফ্লেক্সের প্যাকেট এগুলোও অগোছালো হয়ে রয়েছে। আর আজকে কোনো কাজ করি আর না করি মিট কেসটাকে ধরবো, ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। গাফিলতি করে যে কাজটাই ফেলে রাখবো সেই কাজটাই কিন্তু আজকাল করে করা হবে না এবং অনেকটাই দেরি হয়ে যাবে। এদিকে আবার বিস্কুট আনা হয়েছিল, কিন্তু কৌটোর অভাবে বিস্কুটগুলোকে কৌটোতে ভরা হচ্ছিল না। আজকে যখন মিটকেস খুলি তখন দেখা যায় কি যে বেশ কয়েকটা খালি খালি কৌটো মিটকেসের মধ্যে পড়ে রয়েছে। সেই খালি কৌটোগুলোতে এই যে ডাল বলো, তারপর পাঁপড় বলো, সেগুলোকে ঢেলে রেখেছি। তারপরে এই যে বড় কৌটোগুলোতে বিস্কুট ভরে নিলাম। আর এই সোনার বিস্কুটটা আমাদের আরও একটা কৌটো ছিল, সেই কৌটোটাতেই ঢেলে রাখছি। চলো এবার আসি আমার ভ্লগের বিষয়বস্তুতে। দেখো, একটা নির্দিষ্ট সময়ের পর আমরা কিন্তু জীবনসঙ্গী খুঁজে পাই, পাই না? এক্ষেত্রে কারোর হয়তো দেখে শুনে বিয়ে হয়, আবার কারোর হয়তো আমার মতো লাভ ম্যারেজ করেও বিয়ে হয়। যাকে বিয়ে তো হয় কোনো ক্রমে একটা। আমাদের সবার মনে, সব মেয়েদের মনে আশা থাকে যে বরটা অন্তত করে যেন নিজের মনের মতো হয়। তার মানে জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উড়তে দিলেও সে কিন্তু অন্য কোনো ডালে বাসা বাঁধবে না, যাকে বিশ্বাস করলে সে তোমার বিশ্বাস ভেঙে দেবে না। আর অপরপক্ষে দেখা যায় কি, সে তোমাকে যেমন বিশ্বাস করছে, সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তার সাথে অন্যরকম ছলচাতুরি করলে চলবে না। দেখো, আমরা সবাই চাই যে আমাদের স্বামী অন্তত আমাদের কথা একটু শুনে চলুক। তবে আমাদের কথা শুনে চলা মানে এই নয় যে আমরা যখন যা বলবো সে কিন্তু তখনই সেটা করবে। আমরা যখন তাকে উঠতে বলবো সে তখন উঠবে, যখন বসতে বলবো সে বসবে। এটা করলে কি হবে বলো তো? এটা করলে দুজনের মধ্যে মনের মিল থাকে না। আর সব সময় যে তাকে আমরা হুকুমের দাস বানাবো তা কিন্তু নয়। একজন পুরুষ মানুষ যদি একজন বউয়ের সমস্ত হুকুমের দাস হয়, তবে সেক্ষেত্রে সে কিন্তু রাজা থাকে না, সেক্ষেত্রে সে কিন্তু চাকরে পরিণত হয়। আর আমরা সবাই চাই আমরা যেন আমাদের রাজা অর্থাৎ আমাদের স্বামীর রাজরানী হই। সেক্ষেত্রে বরকে যদি চাকরে পরিণত করি, নিজের দাসে পরিণত করি, তাহলে চাকরের বউ কি কোনো দিন রাজরানী হতে পারে? না, চাকরের বউ কোনো দিন রাজরানী হতে পারে না। চাকরের বউ চাকরানি হয়। সেই জন্য বিচার বিবেচনা করে ধন সম্পত্তির ঊর্ধ্বে গিয়ে নিজের যতটুকু আছে, নিজের স্বামীর যতটুকু আছে, ততটুকু দিয়েই স্বামীকে রাজা ভাবতে হবে, তবেই কিন্তু নিজেকে রাজরানী আমরা ভাবতে পারবো। যে দেখবে স্বামীর ছোট্টখাট্ট খুশিতেও নিজের খুশি খুঁজে পায়, তার থেকে সুখী কিন্তু আর কেউ হয় না এই পৃথিবীতে। জানি না আমার আজকের কথাগুলির সঙ্গে তোমরা কারা কারা একমত, তবে আমার কথার সঙ্গে আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হলেও একমত। সত্যি কথা বলতে কি, আমার কি আছে কি নেই সেটুকু আমি জানি না, তবে আমার বরকে আমি সব সময় বাঘ মনে করি আর নিজেকে বাঘিনী। চলো বাবা, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে অনেক কাজ করে নিয়েছি গো। এরপরে আসছি আবার বিকেলবেলায়। ঘড়ির কাঁটায় এখন ওই বিকেল চারটে ছুঁই ছুঁই, আর বরকে এখন ভাত খাইয়ে দিতে হচ্ছে। কেন জানো? তার যে জ্বর ঠান্ডা হয়েছে। আর আমার বরের একটু যদি জ্বর ঠান্ডা হয় তাহলে দেখা যাচ্ছে সে একা একা আর খেতে চায় না, সে ছোটো মানুষের মতো তাকে খাইয়েই দিতে হয়। আর তার উপরে যদি এসে থাকে জ্বর, তাহলে পুরো দিনটাই আমার গান শুনতে শুনতে যায়। আর আমার বরের যে জ্বর এসেছে সেটা তার গায়ের টেম্পারেচার মেপে আমাকে দেখতে হয় না, তার ওই যে আমি বন্দি কারাগারে এই গানটা শুনলেই বুঝতে পারি। হঠাৎ করে দেখবো যখন যে রাত বিরেতে ওই বন্দি কারাগারে গান শুরু হয়েছে, তখনই গায়ে হাত দিয়ে দেখবো তার জ্বর উঠে গেছে। এটা তার আগের থেকেই স্বভাব ছিল যে জ্বর আসলেই নাকি সে গান করে। যাকে যাক সেসব কথা। এরপরে সোজা চলে এসেছি সন্ধেবেলা। ওই যে বলেছিলাম রাত্রে আজকে লুচি হবে, তারই প্রস্তুতি শুরু করে দিয়েছি। তবে আজকে লুচির মধ্যে কী কী দিয়েছি জানো? দিয়েছি একটু কালো জিরে, দিয়েছি একটু জোয়ান, তার সাথে লবণ চিনি পরিমাণ মতো দিয়ে লেচিগুলো কেটে নিয়েছি। তার সাথে করব ঘুগনি। তবে ঘুগনিতেও খুব বেশি মশলা দেবো তা কিন্তু নয়। সে কথা বলতে বলতে এই যে দেখো আমি কিন্তু লুচিগুলো বেলে নিচ্ছি। তবে যাই বলো তাই বলো, আমার এই লুচির যে মেশিনটা আছে এটা হওয়ায় লুচি করতে আমার কিন্তু বেশ সুবিধা হয়েছে, একটুও আমার অসুবিধা হয় না। তবে কি বলো তো, বেলুন চাকিতে যতটা বেলতে সময় লাগে এখানে তার একদম অর্ধেক সময়ে লুচিগুলো বেলা হয়ে যায়। আর এখানে দেখবে প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফোলে। নাও, সে কথা বলতে বলতে আমি লুচি ভাজা শুরু করে দিয়েছি। চলো এ পর্যায়ে একটা কথা বলি, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলে এখনও পর্যন্ত লাইক করনি, প্লিজ একটা লাইক করে দিও। দেখো আমার কথার মাঝে প্রায় সময় দেখবে টিকটিকিটা টিক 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 করে, কেন কি জানি আমি ভয়েস ওভার দিতে আসলে এরকমই হয়। সে কথা বলতে বলতে আমার দেখো এক ঝুড়ি লুচি ভাজা হয়েও গেছে। আর তারপর বাদবাকি যে তেলটুকু ছিল সেই তেলেই একটুখানি জিরে ফোড়ন, একটুখানি শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা দিয়ে এই যে যে ঘুগনিটাকে লবণ হলুদ আর লঙ্কা দিয়ে ফুটিয়ে রেখেছিলাম সেটাকেই ঢেলে দিচ্ছি। তবে এর মধ্যে মশলা খুব একটা দেবো না, ওই সামান্য জিরে গুঁড়ো দেবো যেটা ঘরের তৈরি। আর তার উপরে এর আগে একদিন সমস্ত রকম মশলা ভেজে একটা মশলা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, সাথে একটু ঘি।
আর দিয়ে দিয়েছিলাম একটু পরিমাণ মতো চিনি, কেন কি বলতো, লুচির সাথে যদি তরকারিটা একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে খুব একটা ভালো লাগে না। তাহলে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।